হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখতে পাতরা আমি কয়টা লোকাল মুরগর বাচ্চাইন কিনছি। তো কালকে কিনা অইছে আরি, আর কালকে থাকিয়া ধরিয়া রাখা এইভাবে খাড়া দিয়া, আর আজকে কইলাম আর ছাড়িয়া দিলাই। তো কালকে সকালে কিনা অইছে, আর পুরা দিন আমি ধরিয়া রাখছি, সারাদিন আরি, রাত্রেও তো মুরগের ঘরর মাঝে রাখছি। আর এখন বাইরে বার করিয়া দেখো, এখন 8টার মতন বাজি গেছে সকাল আরি। এখন কইলাম ওগুন ছাড়িয়া দেই, খানি খাবাইয়া আর ছাড়িয়া দিছি। তো তারা নতুন আইছইন তো, আর একদম খালি ডরাইতরা আরি। তো খাড়া তুলা মারছি আর দৌড়িয়া বারইয়া যাইতরা, খালি ডরাইতরা, বুঝা যায় মানষের দাল লাগে না, নতুন জাগাত আইছইন তো এর লাগিয়া। আর নয়টা বাচ্চা আছলো আরি, তো একটা আমি সকালে ঘর থাকি বাইর করিয়া খাড়াদি ধরার লাগিয়া একটা গেছে গি বারইয়া। তো বারইয়া গিয়াও একলা একলা আটাউটি করের আরি বাইরে আমার বড় মুরগ ওগুন্তর লগে। তো আমার মুরগায় নতুন মুরগ দেখিয়া তাইন খালি মাতরা তারারে। তো খেদাইতরা মাতরা, তান দাল লাগতে দিতরা না, তারা চাইতরা আরি তান তানর দাল লাগতা বড় গুরর, কিন্তু আমার মুরগায় আর দাল লাগতে দেয় না। আর এখানে দেখো আমার মুরগি দুইজনেও খালি চাইতরা, তারা ভাবছইন এই যে নতুন মুরগ আরো কয়টা খান থাকি আইলা আমরার বাড়িত। হ্যাঁ, মুরগার অবস্থা দেখো, তাইন খালি মুরগর বাচ্চাইন ওগুন্তর পিছে পিছে আটিতরা, আর দারো পাইলে একটা কুন্টাও মারইন এইরকম। মুরগিন্তে অবশ্য কুন্টা মারইন না, তারা উবাইয়া খালি চাইতরা আর দনমন করতরা। তারা ভাবছইন তারার বাড়িত আরো মুরগ কয়টা খান থাকি আইলা। আর মুরগা আর দম লাগইন না, তাইন আছইন করে করে তারার। তো যেবায় যাইতরা তাইনও পিছে পিছে আছইন, যাইতরা, আর সে পাইলে একটা কুন্টাও মারতা, ওটা চাইতরা। আর তারা দেখো কি সুন্দর আটাউটি করতরা বারইয়া গিয়া। তো আমি এক বছর থাকিয়া লোকাল মুরগ আর ফালি না, আর কিনাও অয় না, ফালাও অয় না। তো মাঝে মাঝে তো কয়লার বাচ্চা আনিয়া আনিয়া ফালি। আর কয়লার মুরগ ইতা দেখতে ভালা লাগে, বড় বড় থাকইন, আর এই সেম সেম হগু থাকইন, বড় বড় ঠেঙ্গালা, আর তাড়াতাড়ি বড় অই যান, 2 মাসর ভিতরে 2-2.5 কেজি অই যাইন। আর ইতা কয়লা, লোকাল মুরগ যেটা, ইতা তো 6 মাস লাগে বড় অইতে। আর এই যেটা বাচ্চা, ইতার বয়স 3 মাস, 3.5 মাস অইয়া আসছে আর এত ছোট দেখো, আর এত রাখ রাখ। তে তাড়াতাড়ি বড় অইন না গতিকে আর ইতা আর ফালি না, কিন্তু দাম বেশি থাকে লোকাল মুরগ। লোকালর আর মান কোনোদিন কমে না, সব দিন সমান, দাম ওলা বেশি। বড় একটা মুরগা অই গেলে 500-600 বিক্রি করা হয়, কিন্তু বড় মুরগা যদি হয় তে ওজন থাকবো ইটার বেশ অইলে 1.5 কেজি বা সামান্য উপরেদি থাকলে থাকবো, 2 কেজি ফুরইন না আরি। পুরা মুরগা অই যিবো, কিন্তু 1.5 কেজির উপরেদি কিছু একটা টান টুন থাকবো, 1.5 কেজি বা 1.75 কেজি এইরকম। আর লোকাল মুরগ তো ওজনে বিক্রি করা হয় না, ইটা গুট হিসাবে হারি বিক্রি করা হয়। তো যাই হোক, এখানে দেখো আমি কিছু আরি শুকনা মাংস বাইর করছি, গরুর মাংস শুকনা আরি। তো ওখানে দিয়া এখন চাটনি বানাইমু। আর দিয়া ধনিয়া পাতা দিয়া, আর ধনিয়া পাতা দিয়ে মাংসর চাটনি খাইতে খুব মজা লাগে। এখন ওগুলা ফুড়িতে লাগবো। তো চুলার মাঝে দিয়া ফুড়িতে অইলে খুব শর্টকাট ফুড়া যায়, কিন্তু চুলাত আগুন নাই, মাটির চুলাত আরি আগুন নাই, নাইলে আংরার মাঝে দিয়া ফুড়িতে খুব সহজভাবে ফুড়া যায়। এখন আমি গ্যাসর সবটি ফুড়িয়া নিমু।
আর গ্যাসর মাঝে মাংস পুড়িতে একটু সময় লাগে, কারণ এক টুকরা এক টুকরা করি তো পুড়িতে লাগবো। আর এই যে বাউলির হর সাইডে দিয়া আমি হর সাইড দিয়া আর এইভাবে দরিয়া, সামান্য জায়গাত দরিয়া আর এইভাবে পুড়িয়া নেই। আর বাক্কা সময় লাগে আর এক সাইড অইয়ালে আর সাইড দেই, এইরকম আমি সব পুড়িমু। তো আপনারা দেখতে থাকবা, আর ডেইলি একই কথা তো না কইয়া না, ভিডিওটা দেখে দেখে একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার মাংস সবটি পুড়া অই গেছে। আর এখন এই যে ঠান্ডা হওয়ার লাগি পানির মাঝে ফালাইয়া রাখিয়ার, তো ঠান্ডা অই যিবো আর ধোয়া অই যিবো। তো আমি ধইয়া তারপরে কুটনির মাঝে সব কুটিয়া মিহিন করমু। তো এখানে আমি কিছু সুরতা দি কাটি কাটি আর কুটনির মাঝে ফালাইছি, কারণ এত শক্ত অইছে। আর এই কুটনি দি কুটিয়া দেখলাম কোনো বাজু লাগাইতে পারতাম নায়। সুরতা দি ছোটো ছোটো করে কাটিছি, কাটিয়া তারপরে কুটনি দিয়া কুটিয়া জুড়ি করিয়ার। তো আমার মাংসগুলা কুটা অই গেছে, আর পুরা জুড়ি অইলেও মজা লাগে না, একটু আস্তার আস্তার অইতো। আর এখানে ধনিয়া পাতা কাটিয়া রাখছি আনিয়া, আর এই যে মশলা রেডি করছি। তো রসুন দিছি দুই তিন বিচি, আর তো ছোটো মোটো আদা এক টুকরা দিছি, আর লগে পিয়াজ বড় একটা দিছি। তো পিয়াজ, রসুন, আদা সবটা লাগে। আর মশলার মাঝে শুধু হলুদ দেই না, আর সামান্য হলুদ দিলে কিছু হয় না, গন্ধ করে না। আর দেই না হয় তো গন্ধ করতে পারে এর লাগিয়া, তো সামান্য। তো এখানে আমার মশলাগুলা কুটো অই গেছে, আর পরে গুঁড়া মশলা দিমু, হলুদ বাদে সবটা দিমু, বাহরের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর তো কিছু তেল দিতে লাগবো, ইঞ্জিন তেল, আর রিফাইন তেল দিতাম নায়, রিফাইন তেল দেবার পরে গন্ধ করে, ইঞ্জিন তেল দিমু, শেরজি হোক আর ইঞ্জিন হোক আর ওটা দিলে অইব।
তো এখানে আমার চাটনি বনি গেছে, দেখো, ধনিয়া পাতা দিয়ে চাটনি বানাইছি, কি সুন্দর হইছে চাটনি, খাইতে অনেক স্বাদ হইছে। আর চাটনি বানাইয়াও খাওয়া শুরু। তো আমার বড় ছেলে, আমার যে ছেলে আর আমি, আমরা তিনজনে খাই। আর আমার ছোট ছেলে খায় না, তান বাবায়ও খায় না। তো এনে দুজনে এটা খাই না, আমরা তিনজনে খাইমু। তো আজকের মাংস চাটনি খাইতে খুব মজা হইছে। আর ধনিয়া পাতা দিয়া আর এইভাবে মাংস চাটনি বানাইলে খুব স্বাদ লাগে খাইতে। আর সব জাতের চাটনি থাকি আর এই চাটনি ওটা খাইতে বেশি ভালা পাই আমি। তো শুটকি চাটনি, মাছ চাটনি বা আলু চাটনি যেটাও হোক আর সব থাকিয়া এই মাংস চাটনি ওটা বেশি ভালা লাগে আমার খাইতে। তো এখন বিকালবেলা আসরের টাইম। তো এখানে দেখো আমার মুরগ তিনজন কি সুন্দর গেটের সামনে আইয়া উবাইতাছইন। তাইন খানি খাইতা আর বিকালে ঘরো হামাই যাইতা। আর নতুন মুরগ যেগুন ছাড়িয়া দিছি, এগুন আর দেখি না। অনেক সময় গেছে, তারারে আর দেখি না। কইলাম বাইরে বারইয়া দেখি, বাড়ির চাইরো সাইড চাইয়ার আরি, চাইরো সাইড বিচারিয়া চাইয়ার কুনাখানো আর তারারে আর দেখা যায় না। এই জাগার মাঝে আসলা আর ছাড়িয়া দিছি বালা দেখলাম আটাউটি করতরা। অনেক সময় দেখলাম অনো জাবড়া ওটা আসিতরা, পোকা জোকা খাইতরা, পরে আর দেখি না এগুন খানো গেলা খানো অইলো।
কিতারে? মুরগ এগুন খানো? হ্যাঁ? তোমরা তো দরজার সামনে আছো, আর হেগুন খানো গেলা? নতুন মুরগ এগুন খানো গেলা, এগুন তোর খবর পাই না। সারা বাড়ি হারছি বিচারিয়া, কুনাখানো নাই, এগুন খানো গেলা? বাড়ি ঘরর সামনে বাজু আরছি বিচারিয়া, বারে দিও আরছি, খানো বন্দে দি গেলা কিনা কিতা? ইবে তো নাই দেখি। পুরা বাড়ি বিচারিয়া আরছি, কুনু পাই দেখি না, এগুন গেলা খানো। ও জমিনে দিন না কিতা। ধরো বন্দে দি গেলা, ওই, ও, নু দেখি আর তারা, মাই গো মাই, এগুন ইনো গেলা কিলা? হাবুলি আছইন নি? 3, 3, 6, 3, 9, ওই আছইন তো। সব দেখি তারা ও জমিনো আইয়া পড়ছইন, তোমরা ইনো আইলা কিলা রে? আইও। আও, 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 আও। তারা সব ওইটা ওয়ালর উপরে দি ফাল্লাইয়া লামি গেছে মনে হয়। দেখাও যার না, এত ছোট ছোট। জমিনো খাইতরা সবে। ধান খাইতরা, ধান পাইছইন মনে হয় তারা। নেড়ার তলে তলে পাইছইন ধান। খাইতরা। আইতা কিলা এবলা? লাইতা কিলা? তে ডাক হুনরাও না তারা। আইও।
ওই খাদাই আনতে লাগবো গিয়া। লামতে লামি গেছইন ফাল্লাইয়া, উঠতে পারতাম। পিকনিকর ঘর ভাঙ্গিয়া জুরি। এ? কোন খানো রে? ও, নু বইতে আছে। এ হন্তা কি জবাব দের? মিয়াও কইয়া। অনু আসলে নি বয়াত? ওয়ালর উপরে। অনু মানে রইদ আসলে, এখন গেছে কি রইদ? রইদ নাই এবলা। সূর্য ডুবি গেছে। এ মানে রইদ তো বানাইতে আসলো ওয়ালর উপরে। আয়ো। আয়ো। আয়ো গরো। আয়ো। গরো আয়ো। চালিয়ালা। সারাগু চালিয়া লেফা। আও। আয়ো, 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 আয়ো। আও। আও না। ইনো বইয়া কিতা করতে, এখন আর রইদ নাই, আইও। রইদ তো বানাইতে আসলা ও সাইডো। অনো রইদ থাকে বিকালকুর সময়। আও। আয়ো। আয়ো। আও। মুরগিগুন আনতাম কিলা এবলা। আয়ো, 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 আয়ো। আও। আয়ো, ফাত গসিতরা। কিতা করতায়? উরু উঠতায় নি? উরু উঠতায় নি? তোমার সালি উড়া খেয়ে উড়ো। চুলা তামাই যাও। তুমি চুলা তামাই যাও, সালি উড়া। তোমার উড়ো লইতো খাই। দেখি চাই। না। খালি সালি, খালি সালি। এ? এ তো জফটা মাই ধরে কাপড়। দুম গইর দের। দুম গইর দের। গড়িয়া। I. I. <laughs> গইর দেখো খালি গইর। গড়িয়া। গড়িয়া। <laughs> ওই শরীর কেন ফুসাত আইস না আমার কাপড়। হ্যাঁ, গইর মারো। ক্যামেরা দালে তুকা খেলা দেখায়। নাটক করে। ক্যামেরা দালে নাটক করে। <laughs> নাটক করে, নাটক। নাটক, আস্তাগু, আস্তাগু নাটক হইব। নাটক। নাটক। গড়িয়া লামাই যাইবে কি বন্ধ। গড়িয়া বন্ধ যাইবে, গড়িয়া ইয়া। এ। গড়ি মারো। গড়ি মারো, গড়ি মারো।
নাটক, নাটক, নাটক। উঠ, ঘরো যা, ঘরো যা, ঘরো যা, যা ঘরো। মাটি সারা লাগাই দে, সারা মাটি লাগাই দে। তাবড় মারমু না, তাবড়।
ইটা কিতা? ইটা কিতা? ইটা কিতা? আমারে মার দেনি, আমারে মার দেনি, আমারে মার দেনি, আমারে মার দে, আমারে মারবো। থাবড় মারে, হেও, হেও থাবড় মারে, থাবড় মারে, থাবড় মারে। ওখান দিয়ে দিমু ডান্ডা, ডান্ডা দিমু, ডান্ডা দিমু। বাগ, ঘরো যা। এবার কেন ঘরো।
তো আমার নতুন মোরগ সব ঠিক গেছইন গিয়া জমিনর মাঝে, আর আনা গেছে না। যত সময় আমার ছেলে বাড়িত আইছইন না, তো তিনোজন তারা খেলাত গেছইন গিয়া, আবার পরে তারারে দিয়া আনাইতে লাগবো, খেদাইয়া আনবা গিয়া। আর আমার ডাক ডুক আর হুনছইন না, আমি তো চাইলাম ডাকিয়া তারারে লইয়া আইতাম, কিন্তু আর আইছইন না একটাও। জমিন থাকি খেদাই খেদাইয়া মোটা মোটা আনতে লাগবো বাড়িত। তারা নতুন তো আবু বুঝবার না, বাড়ি চিনেন না পুরাপুর। তো যেবায় যাইন সবটি একলগে যাইন। আর এখন আইলাম বিকাল বেলায়, যে আমার কাপড়গুলা ধুইয়া দিছলাম, বিছানার চাদর, এরপরে বালিশ কভার সব ধুইয়া দিছলাম। সকাল টাইমে সবটি শুকাই গেছে। আর এখন সব উঠাইয়া আনিয়ার। তো রইদ থাকতে উঠাইলে ভালা হয়, আর রইদ যাবার পরেও বুঝা যায় একটু ঠান্ডা ঠান্ডা। তো শুকাই গেলেও বুঝা যায় ভিজা ভিজা রইছে। তো তুলতে তুলতে একটু লেট অই গেছে, রইদও গেছে গিয়া, পুরা ছায়া পড়ি গেছে বাড়িটা। আর এখন বিকাল 2টা বাজতে না বাজতে পুরা বাড়ি আমার ছায়া পড়ি যায়। বাড়িত তো গাছপালা অই গেছে এর লাগিয়া, আর রইদ বেশ মিলে না। সকাল টাইমে রইদ মিলে, 1টা 1:30টা পর্যন্ত রইদ থাকে, পরে আর সারা বাড়ি ছায়া অই যায়। তো এখন রাত্রেবেলা সন্ধ্যা পরে আমার ছেলে গেছলা বাজারো, গিয়া কিছু বিরিয়ানি আনছইন। তো আমরা বাড়ির পাশে যে বাজার, এই বাজার থাকি না আরি, অন্য বাজার থাকি আনতে লাগে গিয়া, অন্য মার্কেট থাকি। তো ইনো যাইতে অইলে 30 টাকা ভাড়া লাগে, 30 টাকা ভাড়া দিয়া যাইতা। তো এখন তো স্কুটি আছে, আর ভাড়া লাগলো না, স্কুটি লইয়া গেলা, গিয়াও লইয়া আইলা। তো মেজো ছেলে আর বড় ছেলে অনেক দিন থাকি তাইন লাগাইছইন, তাইন মাটন বিরিয়ানি খাইতা। আর ছোট জনে তো খাইতা না ইতা, মাটন বিরিয়ানি ইতা তো তাইন খাইতা না, তাইন খাইতা চিকেন বিরিয়ানি, বাপ ছেলে দুইজনে। তো তান লাগে একটা ডুঙ্গার মাঝে, এই যে দেখো, এই ডুঙ্গার মাঝে অইলো গিয়া চিকেন বিরিয়ানি, আর এই সাইডর ডুঙ্গার মাঝে অইলো গিয়া মাটন বিরিয়ানি। তো এখন তো আর গরু মাংসর বিরিয়ানি মিলে না, এর লাগি আর ছাগলর মাংসর বিরিয়ানি। তো আমরা যেদিনও আনা হয়, এদিন চিকেন বিরিয়ানি আনা হয়, কারণ ঘরর মাঝে এক গুরুয়ে খাইতা, এক গুরুয়ে না। তো সবর সমান থাকলো চিকেন অইলে সবে খাইলা। তো আজকে দুই আড়াই আনানি লাগছে। এক হোটেল থাকি আর এই যে এক বিরিয়ানি হোটেল থাকি আনা অইছে চিকেন বিরিয়ানি, আর এক বিরিয়ানি হোটেল থাকি আনা অইছে মাটন বিরিয়ানি, এইরকম। তো তাইন বাপ ছেলে দুইজনে নু ইতা খাইতা না, এর লাগি তান লাগি চিকেন বিরিয়ানি। তো আমার ছোট ছেলে আর তান বাবা। আর আমরা মা ছেলে তিনোজনে আমরা খাইমু, আমরা তো সবতাউ খাই। তো আমার ছেলেরে কইলাম, "দেখিলাও তোমার প্লেটটার মাঝে মাংস কি জাত আইছে, হাড্ডিআলা মাংস আইছে না তুল মাংস আইছে?" তো আমার ছেলে হাড্ডি ছাড়া খাইন না, তাইন তুল মাংস খাইতে পারইন না। আর দেখলাম পরে যাক হাড্ডিআলা মাংস আছে, কইলাম যদিও তুল থাকে তে এই প্লেট রাখি দিবা তান বাবার লাগি, আর ও বাটির মাঝে দেখবা আরি হাড্ডিআলা মাংস আছে নি, তুল মাংস খাইতে পারে না কোনোদিন আরি, মুরগির তুল মাংস খায় না, হাড্ডিআলা ছাড়া হাড্ডি খায়।
আর এই অইলো গিয়া আমরার লাগিয়া, আমরার আরও তিনটা বাটি আর হাফ হাফ প্লেট আনা অইছে। তো ইটা এই হাফ প্লেট ইটার দাম অইলো গিয়া 80 টাকা। আর চিকেন বিরিয়ানি হাফ প্লেটর দাম অইলো গিয়া 70 টাকা। তো তিনটা বাটি আনা অইছে, এই যে মাটন বিরিয়ানি, আর দুইটা বাটি আনা অইলো চিকেন বিরিয়ানি। তো চিকেন ইটা তো 70 আর ইটা অইলো গিয়া 80। তো সব হাফ হাফ, ফুল লাগে না, হাফ অইলেও হয়, ফুল অইলে তো খাওয়া যাইতো না, ফালাইতে লাগবো। আর অত দাম দিয়া আনিয়া তো ফালানি ঠিক নায়, তো এর লাগি হাফ আনাই, ফুল আনাই না। তো দুই হোটেল থাকি দুই টুঙ্কার মাঝে দেওয়া অইছে লেবু আর পিঁয়াজ। আর এই যে মাটন বিরিয়ানি যে হোটেল, এই হোটেল থাকিয়া লগে পাপড়ও দেয়, আর চিকেন বিরিয়ানির লগে এই যে ঝুলও দেয় কিছু। তো ইটা অইলো গি মূলার ঝুল। তো মূলা দি গাজর দি হয়তো ঝুল বানাইছে আর কি। তো যেদিনও খাইছি বুঝ পাইছি ইটা মূলার ঝুল, তা কোনো মাংসর ঝুল নায়। আর মাংসের ঝুল তো খাইতে বুঝা যায়, ইটা অইলো গি মূলার গেরান করে আর কি। তো রাত্রের খানি, রাত্রে আর ভাত সবজি রান্না করা লাগছে না আজকে। আর আজকে বিরিয়ানি খাওয়া অই গেছে, আর ভাত সবজি রান্না করা লাগছে না। সন্ধ্যা পর থাকি লইয়া আমি একদম ফ্রি, আর কোনো জাত রান্না বান্নার বেজাল নাই। তো এখন খানি আরম্ভ অই গেছে, কইলাম গরম গরম তাতে খাইলাও, পরে ঠান্ডা অই গেলে তা আর খাওয়া যাইতো নায়। আর লগে ডিমও একটা আর সিদ্ধ দেয় জল লগে, এই মাটন বিরিয়ানির লগে। তো সবর খানি শেষ, রইছি আমি। আর আমি খাওয়ার লাগছি, তো আমার বিলাইরেও আগে খানি দিতে লাগবো। আর আমার বিলাই তো জো খাইন না, বিরিয়ানি খাইন না, কোনো দিন হে বিরিয়ানি খায় না। তো তারে আলাদা নর্মাল ভাত দিছি, এই যে মূলার ঝুল দিয়া, আর তারে ভাত মাখিয়া দিছি। তো দিয়ার আর চিন্তা করিয়ার যে খাইবো না না, তারে বিরিয়ানির বাটিত দিলাইছি, বাটিত হয়তো বিরিয়ানির গেরান রইছে, পরে দেখলাম না, খাইলার হে। তারে বিরিয়ানি দেবার পরে খায় না, তার হয়তো গরম মশলার গেরান লাগি যায়, যত ডালচিনি, এলাচ, লং এই সেই ওটা থাকে, এর লাগি হয়তো খায় না। না, ডালডা দেবার, ঘি দেবার কারণে খায় না, এটা তো ঘি থাকে। তো জানি না কোন কারণে খায় না, হে তো আর কইতে পারের না, এমন জানোয়ার যে কোন কারণে হে খায় না, তারে দেবার পরে হে খায় না, তার লাগি আর তারে এখন আর বিরিয়ানি দেওয়া হয় না। তো ইটার নামে মাটন বিরিয়ানি। তো দেখো, ছোটো ছোটো দুই পিস মাংস, একবারে ছোটো ছোটো। এর থাকি চিকেন বিরিয়ানি বালা, অনেক বড় বড় মাংসের পিস একটা থাকে, হাফ প্লেট অইলে এক পিস থাকে, আর ফুল প্লেট অইলে দুই পিস থাকে। আর এখানে দেখো, তো দেখা যায় ভাতও কোনো মজা, আর এর মাংসও ছোটো ছোটো দুই পিস। এই যে দেখো, একবারে ছোটো, আর লগে একটা ডিম। তো ডিম এগু আরি সিদ্ধ থাকে, আর ভাত অগুন অবশ্য খুব বেশি মজা। আর এই যে বিরিয়ানির ভাত যেগুন, এগুন খুব মজা খাইতে।
তো আমরা ঘরো বিরিয়ানি বানাইলে আর ভাতের কালারটা ইলা আনতে পারি না, আর ইলা আস্তা আস্তা থাকে না, ভাঙ্গি যায়। আর এমনি খাইতে মজা হয়। আর চিকেন বিরিয়ানি বাজার থেকে আনি কিনিয়া খাইলে বিরিয়ানি ওগুন মজা, কিন্তু চিকেন খাওয়া যায় না। এটার ভিতর দেখা যায় একদম কাঁচা কাঁচা থাকে, সাদা থাকে, ভাজা হয় না। আর মাংস এখানে মজা থাকে না একবারে আর। তো আমরা বাড়িত বানাইলে তো মাংসগুলাও মজা, ভাতও খাইতে ভালো লাগে, এমনি শুকনা শুকনা হয়ে যায় আর। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।